আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন আপনাদের ফেসবুক আইডি কিভাবে হ্যাক করে নিয়ে যায়। আপনার ফেসবুক আইডি হ্যাক করার সময় আপনার ফেসবুক নোটিফিকেশন বারে তারা একটি নোটিফিকেশন দিবে। আপনি যদি জিমেল দিয়ে যদি আপনার ফেসবুক আইডি খুলে থাকেন তাহলে আপনার জিমেলে একটি নোটিফিকেশন দিবে। কেমন নোটিফিকেশন দিবে দেখেন, আপনারা যদি আমার স্ক্রিন যদি একটু লক্ষ্য করেন, এখানে দুইটি অপশন রয়েছে, একটি হলো this is আওয়াজ মে, আরেকটি হলো this is আওয়াজ not me, এটা আমি না আর এটা হলো আমি, ঠিক আছে। আপনার ফেসবুক আইডি যখন হ্যাকাররা হ্যাক করবে তখন কিন্তু আপনার ফেসবুক আইডিতে তারা এই ধরনের নোটিফিকেশন দিবে। তো এই নোটিফিকেশনগুলো কীভাবে আপনারা দেখতে পাবেন আর কীভাবে আপনারা জিমেলে যদি আপনারা এই নোটিফিকেশন যদি আপনি অ্যাকসেপ্ট করেন তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডি হ্যাক হয়ে যাবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। আপনার ফেসবুক আইডি যদি কখনো হ্যাক হয় আপনি চলে যাবেন আপনার ফেসবুক নোটিফিকেশন বারে। দেখেন আমি চলে আসলাম। দেখেন আপনি ফেসবুকে আসার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে একটি নোটিফিকেশন বার রয়েছে। আপনারা এই নোটিফিকেশন বারে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিন্তু দেখেন এখানে অসংখ্য নোটিফিকেশন আসছে, তাই না? আপনি যদি একটু নিচে আসেন, আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ফেসবুক আইডিটা যদি হ্যাক হয়ে যায়, হ্যাক হয়ে যাওয়ার মানে পরিকল্পনা চলে, তাহলে কিন্তু আপনার ফেসবুকে এই ধরনের একটি নোটিফিকেশন ফেসবুক আপনাকে জানিয়ে দিবে, ঠিক আছে। দেখেন এখানে কি বলছে, we notice new logging from a device or location you don't usually use, please review, ঠিক আছে। এখন যদি আমি এটার উপরে ক্লিক করি, এটার উপরে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দুইটি অপশন দিয়ে দিছে আমার ফেসবুক আইডিটা কোথায় থেকে লগ ইন করা হচ্ছে। দেখেন আমি কিন্তু বর্তমান দেখেন এখানে 26শে আগস্ট 4:28 PM নিয়াপার লিখেছে নিয়ার বারা কালামপুর বাংলাদেশ, ঠিক আছে। দেখেন এখান থেকে কিন্তু আমার ফেসবুক আইডিটা হ্যাক করা হচ্ছে, তারা চেষ্টা করছে। এখন আমি যদি এখানে দেখেন, এখানে যদি আপনি ক্লিক করেন this is আওয়াজ নোট মে, তাহলে ফেসবুক বলবে এটা আপনি না, আপনার ফেসবুক আইডিটা হ্যাক করা হচ্ছে। আর যদি আপনি ভুলেও যদি এইখান থেকে এটাতে ক্লিক করেন this is আওয়াজ মে, তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডিটা আর আপনার কাছে থাকবে না, তাদের কাছে চলে যাবে। ওকে, এখন দেখেন এখানে সে মোর নামে একটি অপশন রয়েছে। এখন যে আমি সে মোর অপশনেতে ক্লিক করে দেখেন এখানে দেখাবে যে আমার ফেসবুক আইডিটা তারা কত সময়ে কোন টাইমে আইপি অ্যাড্রেস সহ কিন্তু তারা দেখিয়ে দিচ্ছে আমার ফেসবুক আইডিটা তাদের ফোনে লগ ইন হতে যাচ্ছে, ঠিক আছে। এখন এটা হলো আপনার ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিবে। এখন আমি চলে যাচ্ছি আমার জিমেলে। জিমেলে আসার পরে কিন্তু আপনার যদি আপনাদের ফেসবুক আইডিটি জিমেল দিয়ে খুলেন অথবা একটি জিমেল নাম্বারটি আপনার জিমেল আইডিটি আপনার সেভ করে রাখবেন আপনার নিরাপত্তার জন্য। ওকে, দেখেন এখানে দেখেন আমার জিমেলটি চলে এসেছে, এখানে একটি তারা লগইন অ্যালার্ট দিছে, এটা কিন্তু আমার জিমেলে দিয়ে দিছে, আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, কোনো রকম দেখেন এখানে কিন্তু এমন ধরনের 10ই আগস্ট, তাই না? দেখেন নিয়ার এই সুনামগঞ্জ, আমি বর্তমানে ঢাকায় অবস্থান করছি, দেখাচ্ছে সুনামগঞ্জ থেকে আমার ফেসবুক আইডি তারা লগ ইন করার চেষ্টা করছে। এখানে দেখেন রিভিউ লগইন অপশনেতে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার ফেসবুক আইডি তারা হ্যাক করে নিয়ে যাবে। কখনও ভুলেও কিন্তু আপনারা এই অপশনটিতে আপনারা কখনও কিন্তু এখানে ক্লিক করবেন না। ওকে, এখন দেখেন এখানে ম্যানেজ অ্যালার্ট, এখানে যদি আমি ক্লিক করি, হ্যাঁ এখানে ক্লিক করার পরে কিন্তু আমাকে সরাসরি এই ফেসবুক নোটিফিকেশন অপশনতে নিয়ে আসবে। এখানে দেখেন তারা সরাসরি আমাকে নিয়ে আসছে। দেখেন আমি যদি একটু নিচে আসি, দেখেন এইখানে তারা আমাকে সেই সরাসরি একই জায়গাতে কিন্তু নিয়ে এসেছে। তো এভাবে চাইলে কিন্তু আপনার সতর্ক হয়ে যেতে পারবেন, আপনার ফেসবুক আইডিটি নিরাপদ রাখতে পারেন। এই জন্য বলবো আপনার সবসময় আপনাদের এই একটি জিমেল সেট করে দিবেন আপনার নিরাপত্তার জন্য। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।